ব্যাপারে ভণ্ডামি করেন আপনারা, তাই না? এটার মিনিং কি বুঝেছেন? যে এখানে আমরা না থেকে ওইদিকে চলে যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? শুনেন, আপনারা যে কুমিল্লা রাইস এজেন্সি আপনাদেরই, আর একটা আছে মিজান রাইস এজেন্সি, সেটা কোনটা?
ওইটা হলো আপনি মিজান মিজান
মিজান রাইস,
হ্যাঁ,
মিজান রাইস হোটেলের সামনে।
কোন সাইডে?
হ্যাঁ, ওই হোটেলের সামনে,
হোটেলটার সামনে।
এদিক থেকে
সামনে আর কি।
আমাদেরকে একটু দেখে দিতে হবে, একটু হেল্প করতে হবে।
একদিন যাও, তাহলে যাও।
তেল কোথা থেকে নিলেন? তেল তেল কত করে দাম নিয়েছে? 5 লিটার রূপচাঁদা 850, 850 কত নিয়েছে? 850 না 860?
860।
হ্যাঁ, 860। জি, আসসালামু আলাইকুম। আপনারা যে তেল কত করে বিক্রি করছেন?
সয়াবিন 193 কেজি
সয়াবিন 5 লিটার 193 টাকা কি বোতলজাত সয়াবিন?
সয়াবিন।
5 লিটার, 5 লিটারের জার কত করে বিক্রি করছেন?
এটা 850 টাকা, 850।
850 না 860? এটা তো 860 লেগেছে মনে হয়।
ও সেটাই কি কোনো একটা লেখা আছে?
দেখেন তাহলে 60 না 860? কে লেখক, কে রাইটারই তো বললেন আমার সাথে।
ভুলে লেখছে।
হ্যাঁ, কে লিখেছেন?
এটা 50 টাকা, এটা ভুলে লেখছে।
ভুলে 60 লেগেছেন, তাহলে ভুলে তো জরিমানা হয়ে যাবে এখন, উপায় নাই।
জি, 50 টাকা।
লেখা আছে 52, লেখা আছে 52, আপনি 60 নিলেন কেন?
আমরা 50
60 টাকা নিলেন কেন?
ওই ছেলেটা নতুন বসছে, মানে
কোন ছেলেটা বসছে? খাইতে গেছে, উনি তো এখন এখানেই আছেন। বলেন তো আপনাকে রিসিপ্টটা কে দিয়েছেন? এখান থেকে দিয়েছে। আর তেল কোথায় আছে আপনার? কোন পাশে? কি পরিমাণ তেল আছে? পেয়েছেন কার কাছ থেকে? আপনি কি ডিলার?
না না
ডিলার আপনি কিনেছেন কোথা থেকে?
না না, আমরা এটা কিনা বিক্রি করি।
কার কাছ থেকে?
এটা ওই যে ডিলারের কাছ থেকে নিয়ে, ডিলার হইলো এটা ওই যে রায়ের করছে না, ওটা রায়ের বাগে ডিলার আছে।
ডিলারকে দেন রিসিপ্ট দেখান। 25 তারিখ আজকে তো নিয়েছেন।
জি জি,
দাম কোথায় লেখা আছে? দাম লেখা নাই যে।
এটা একটু বাগ দিয়ে বাই করে দেখি,
এই যে
এই যে
থামেন, কি পরিমাণ নিয়েছে? 5 লিটার, যার পাশে 40 কার্টন।
5 লিটার 40 টাকা,
কোথায় লেখা আছে?
মানে কি 20 টাকা
কি লেখা আছে এখানে?
এটা 20 লাখ, 20 লাখ।
এটা পিস লাগছে, পিস এগুলো আপনি 4 × 40, এই 160 পিস,
60 পিস।
160 পিস, 842 টাকা।
842 টাকা।
ও, 10 টাকা লাভ দিয়েছে আপনাকে।
আমি স্যার গাড়ি ভাড়া আছে আমার, গাড়ি ভাড়া দিয়ে আনছি, শনি থেকে গাড়ি ভাড়া দিয়ে আনছি আবার।
একবার আছে আন্দোলন আছে,
তারপর আমরা 50 টাকা বিক্রি করি, বলছি 50 টাকা বিক্রি করবেন, সেটা স্যার বলছে,
তো 60 বিক্রি করতেছেন,
স্যার ভুলে করছে।
এটা বলে এটা
কে ভুল করেছে?
ওই যে আমার নদীর ছেড়ে বলছিল,
আমাদের বলা আছে 50 টাকা।
ভুল করে 10 টাকা কম নিতেন, মনে করেন
এটা স্যার
ভুল
852 টাকা লেখা আছে 5 লিটারের, ভুল করে আপনি 842 টাকা নিয়েছেন, সেটা তো নেননি, ভুল করে বেশি নিলেন কেন?
আমরা খুশি স্বীকার করি।
লেখতে স্যার ভুল হয়েছে, মানে অনেক সময় যে তাড়াহুড়া করে লেখে তো, আর আমাদের এখানে অনেক কাস্টমারের চাপ থাকে, এখানে একটু ভুলে লেখছেন।
মানে সেই কারণে ভুল করে খালি বেশি নিয়ে যাচ্ছেন, কাস্টমার চাপ থাকে, হাজার হাজার কাস্টমার আসে, মনে করেন 10,000 কাস্টমার আসে, ভুল করে যদি 10 টাকা করে যে বেশি নিয়েছেন, তাহলে 10,000 আপনার 1 লক্ষ টাকা ভুল করে বেশি নেওয়া হয়ে যাচ্ছে প্রতিদিন।
না বেশি না স্যার, বেশি না, বেশি না স্যার, মানে ভুল তো আর সব হয় না, মাঝে মধ্যে কমও লাগে।
মানে মাঝে মধ্যে ভুল হয়। 10,000 কাস্টমারের কাছ থেকে না নিয়ে আপনি 100 কাস্টমারের কাছেও যদি নেন, 10,000 টাকা ভুল করে বেশি নিচ্ছেন।
না না না,
তেল স্যার এতদিন ছিল না, এই অনেকদিন পরে আজকে পাইছি, তো অনেকদিন দেয় নাই, পাই নাই, বেশিও নাই, আমরা বিক্রি করি নাই অনেকদিন।
আপনি এটা অপরাধ স্বীকার করেন?
জি স্যার, এটা আমরা বলেছি যেমন আমরা বলে
অপরাধ হয়েছে, ভুল হয়েছে, আইনের ভাষায় এটা অপরাধ।
এটা
10 টাকা বেশি নিয়ে, কয় টাকা বেশি নিয়েছেন?
আমরা সবার কাছে আমরা আজকে স্যার পাইছি
এটা তারা হবো না, আর না,
আর হবে না, লিখিত দেন যারা এই অপরাধ করবে না।
না না জি স্যার, আমরা আর কোনো আমরা যারা বলিয়ে দিই, কারণ আমরা কোনোদিনই মনে আমরা বেশি এক বেশি দিই না, আমরা খুব হিসাবের ভিতরে চলি আমরা।
আমরা বেশি নেই না, আমরা সাধারণত চেষ্টা করি যত কম বেলা সব মালিক যতটুকু চেষ্টা করি।
উনি কাস্টমার আছেন না চলে গেছেন? উনি আছেন, চলে গেছেন।
সবসময় কম রেটে চেষ্টা করি।
শোনেন, আপনাকে সতর্কতামূলকভাবে 20,000 টাকা জরিমানা আরোপ করা হলো এবং ওই এগ্রিমেন্ট দেন যে এই ভুল আর করবো না, এমআরপির চেয়ে বেশি দামে আপনার যতদিন বেঁচে থাকবেন, যতদিন ব্যবসা করবেন ততদিন আর নিব না, যদি আইন না সংশোধন হয়। আইনে যদি বলে যে এমআরপির চেয়ে বেশি নিতে পারবেন তখন নিতে পারবেন, এই আইন সংশোধনের আগ পর্যন্ত নিতে পারবেন না।
ঠিক আছে
আইনে লেখা আছে এমআরপির চেয়ে বেশি দাবি করা অপরাধ।
স্যার।
আপাতত আপনাকে 20,000 টাকা সতর্কতামূলক জরিমানা আরোপ করা হলো।
তারপরে কমে করে।
আপনি যত বলবেন সেটা যোগ হয়ে যাবে, এটা আমার লাগবে না, আমি ছবি নিয়েছি। টাকা পরিশোধ করেন, আমরা রিসিপ্ট দিচ্ছি। কিন্তু আমাদের সাথে একজন আপনার স্টাফ দেওয়ার কথা ছিল, কই সে? সেটা তো হবে, আসেন। আমরা এক্সিকিউশন করছি ওখান থেকে এসে, আগে ওইখান থেকে আসি, প্রস্তুতি নিয়ে রাখেন। দেখেন আমারটা দেখেন, খোলা সয়াবিন কত করে বিক্রি করেন?
পুরো আপনি 193 কেজি।
193 টাকা লিটার। কেজি? কেজি কেন, লিটার বিক্রি করবেন?
হ্যাঁ,
লিটারে হিসাব করবেন। তরল পদার্থ লিটারে ক্রয় বিক্রয় হয়, এটি আইন।
কেজি
কেজি বলবে না, আপনি লিটারে বিক্রি করবেন।
লিটার বলে তাহলে কি
শোনেন, ড্রাম কেনেন আপনি, ড্রাম এক ড্রাম কেনেন না, ড্রাম তেলের ড্রাম কেনেন তো, এক ড্রামে কত কি পরিমাণ থাকে?
এটা আপনার 100 কেজি হিসাবে 185 না লিটার হিসেবে 200 যায়।
এই যে আবার ওই ঘুরে ফিরে আপনি কেজিতে যাচ্ছেন, 204 লিটার থাকে না? 204, তা আপনি লিটারে কনভার্ট করলে তো হয়ে যাচ্ছে।
তাহলে আমরা মানে লিটার ব্যবস্থা করতে পারবো, বলছে আমরা করবো
ইয়েস, আর উনি বলতেছেন 185 কেজি, আর 204 লিটার থাকে তো, তাহলে 204 লিটার, সেই হিসাবে আপনি লিটার বিক্রি
পুরাতন নিয়ম। স্যার।
আচ্ছা ঠিক আছে,
করবেন। তাহলে 193 টাকা কেজি বিক্রি করলে লিটার কত করে পড়ে? অনেক দাম বিক্রি করেন তো। সয়াবিন খোলার দাম কত আপনি জানেন? কত সরকার কর্তৃক নির্ধারিত মূল্য কত?
এটা সরি স্যার।
157 টাকা, তাই না? আপনি বিক্রি করছেন 173 টাকা, মানে 174 টাকার মতো লিটার। কিনেছেন কত করে একটু দেখান, ক্রয়ের ক্যাশ মেমো দেখান, এটা আবার বাড়াই দেবো অন্য ধারায়।
মূল্য তালিকা নাই।
হ্যাঁ, দেখি দেখি এখন কত করে বিক্রি করছেন, দেখি একটু দেখান তো দেখি। তেল আছে ওটাতে? আপনার মূল্য তালিকা কোথায়? বড় তালিকা থাকার কথা ছিল ওইখানে, বড় দোকান তো, যে পণ্য এখানে রাখবেন, সেন্ট্রাল পয়েন্টে রাখবেন। এই ডাল কত করে বিক্রি করছেন
এটা তো বলতে পারেন, এটা বলতে
ওনারা বলতে পারবেন। কি নিয়েছেন এটা? টোটাল কোয়ান্টিটি কি? সয়াবিন 8 গ্রাম, প্রাইস হচ্ছে 35,000, 35,000, 35,000 ভাগ
204 লিটার। না না, লিটার না, কেজি।
204 লিটার কিনেছেন 171 টাকা।
এটা স্যার লিটার, কেজি আমরা বেশি স্যার কেজি হিসাবে।
বেশ বিক্রি করতে পারবেন না।
এখন স্যার আমাদের পাল্লা বাট্টা সব হলো কেজি।
ঠিক আছে, আমি পেয়েছি। 19 ফেব্রুয়ারি কিনেছেন। বেশি দামে কিনলেন কেন? বেশি দামে কিনলেন কেন?
এই হিসাবে স্যার এখন এই তেল ছাড়া দোকান করতে পারতেছি না, তেল ছাড়া ওই যে অন্যান্য মাল বিক্রি করতে পারতেছি না।
তো তারপর আপনি কত লাভ করতে চান এক লিটারে?
এক কেজি আমরা 2 টাকা লাভ করি
2 টাকা লাভ করতে চান। কিনেছেন 171 টাকা লিটার,
লিটার না স্যার, আমরা কেজি বেশি, কেজি আমরা 1000 গ্রাম, 1000 গ্রাম দিই।
এখানে স্যার
আমাদের পাল্লা বাট্টা সব কেজি। লিটার তো স্যার আমাদের কোনো বাট্টা নাই, ইয়া নাই, পাল্লা বাট্টা নাই।
আপনি
আপনি একটু কেজিতে কনভার্ট করলে হিসাবটা একটু ক্লিয়ার হয়ে মানে সহজ হবে।
লিটারে বিক্রি করতে হবে,
আমাদের স্যার লিটারের কোনো মাপার কোনো আমাদের নাই কিছু, আমরা পাইও না মার্কেটে যে লিটারের আমরা মাপবো।
মানে 35,200, 35,000 টাকা দিলাম কিনছি, আর 200 টাকা ছাড় দিছি হলো ভাড়া, তাতে 35,200 টাকা 84 টাকা বাকি হয়।
বুঝেছেন? না, ক্রয় ক্রয় লিটার বিক্রয়। আচ্ছা, আপনি যে বেশি দামে কিনেছেন, সরকারের কোনো এজেন্সিকে জানিয়েছেন?
স্যার আমরা তো এটা বললাম না যে অন্য অন্য সদাইগুলি বিক্রি করতে পারি না তেল ছাড়া, তেল ছাড়া কিছু নিতে চায় না।
ঠিক আছে, আমার কোশ্চেনের উত্তর না দিয়ে অন্যদিকে যাচ্ছেন। মনে করেন আপনি কিনেছেন যেটি আমরা দেখলাম ক্যাশ মেমো অনুযায়ী
এখন তো সবাই এইভাবে কিনতেছে।
আর বিষয়টা হলো কি, আমরা শুরুর দিকে যখন নিতাম তখন আমরা জানাইছি যাদের থেকে আমরা কিনি, আমরা যাদের থেকে তেলগুলো আনি তাদেরকে আমরা জানাইছি যে আমাদের তো বেশি দাম নিতেছেন কেন?
100।
বলছে ভাই আমাদের কিনা বেশি, এখন আমরা আপনাদের নিতে হলে এই দামই নিতে হবে। আমরা ডাইরেক্ট এই কথাই বলো না।
আচ্ছা, এটা ফটোকপি দিতে পারবেন? এখানে দোকানে ফটোস্ট্যাট মেশিন আছে?
জি, এটা ভর্তি হবে।
হ্যাঁ, 5 মিনিট সময় লাগে।
কত তো 5 মিনিট সময় দিব না, আমরা ফটোকপি নিয়েছি, লাগবে না। ঠিক আছে, বিষয়টা আমরা দেখবো। এই দোকানের ঠিকানা ঠিক আছে?
জি জি
এখানেই আছে?
জি লালবাগ
জি স্যার, এখানে লালবাগ।
ঠিক আছে। আপনি কিনেছেন আপনার তথ্য অনুযায়ী 171 টাকা কত 56 পয়সা,
এটা হচ্ছে লিটার স্যার।
এটা স্যার
আমি তো লিটারের কথাই বলেছি, আর বিক্রি করতেছেন 173 টাকা 70 পয়সা লিটার।
কেজি।
আবার কেজি পাবেন, লিটার তো কেজি বিক্রি করছেন 193 টাকা
লিটার স্যার, লিটারটাই ব্যাক করতে বুঝতে পারছি
হ্যাঁ, লিটার দিবে। ঠিক আছে স্যার।
লিটার ছাড়া কেজিতে ক্রয় বিক্রয় নিষিদ্ধ।
স্যার। আমরা তো লিটারের কোনো আমাদের ইয়ে নাই, লিটার
নিতে হবে, বিএসটিআই এর কাছে গেলেই ওনারা প্রোভাইড করবেন আপনাকে।
আর লিটার লিটার স্যার কাস্টমারও লিটারটা নিতে চায় না, সবাই কেজি হিসেবে সবাই কেজি হিসেবে বিক্রি করে, আমরা সবাই কেজি।
বুঝতে একটু সমস্যা হয় ওনাদের আর কি, এই জন্য। বিষয়টা কি স্যার বলি আমি, মানে জনসাধারণ আসলে কেজিটা ওনার মাপতে মাপতে ওনাদের ইয়ে হয়ে গেছে।
মাপতে মাপতে বলতেছেন এটা কয় কেজি আছে বলেন আপনি?
এটা স্যার 4.5 কেজি মতো না,
সাড়ে মতন বললেন কেন আপনি? বলেন আমি
না লিটার লিটার
5 লিটার আছে,
মতন কিনবো কেন?
5 লিটার।
5 লিটার আছে,
আবার 5 লিটার বললেন কেন? কেজি বলেন।
4.5 কেজি।
4.5 কেজি, 4.5 কেজি লেখা আছে, 4.5 কেজি।
জি হয়,
কাছে আসেন আপনি,
না না লেখা নেই।
দেখা নেই।
কি লেখা আছে? লিটার আছে কেন? কেজি থাকবে?
না, লিটারই আছে কিন্তু
হ্যাঁ বুঝতে পারছি।
আপনি কি বুঝেছেন বলেন?
মানে মানে এটা যেহেতু লিটারই আছে, আমাদের লিটারই বিক্রি করতে হবে, লিটারই হবে।
যেহেতু তরল পদার্থ লিটারে ক্রয় বিক্রয় করতে হয়, মাপ পরিমাপ করতে হয়, সেহেতু আপনাকে এই সয়াবিন পাম অয়েল লিটারে ক্রয় করতে হবে, লিটারে বিক্রয় করতে হবে।
হ্যাঁ লিটারই।
আপনি এক ড্রাম কিনেন না, ড্রাম কিনেন তো, এখানে দেখুন 8 ড্রাম কিনেছেন, এক ড্রামে কত কি পরিমাণ থাকে?
জি জি জি, এটা 204 লিটার লাগে।
204 লিটার লেখা থাকে, লেখা ছিল না 204 লিটার, তো লেখাই তো আছে 204।
জি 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 4 লিটার।
তাহলে আপনি 204 লিটার কিনলেন 35,000 টাকা দিয়ে, আপনি বিক্রয় করবেন ওই লিটার হিসাবে।
জি লিটার হিসাব বুঝতে পারছি।
আপনি তো কেজিতে ক্রয় করেন নাই, কিনেছেন কিভাবে?
না না বুঝতে পারছি, লিটার হিসেবে, লিটার হিসেবে করতে হবে।
লিটারে। আর বিক্রি করবেন কিভাবে? লিটারে করবেন।
এখন স্যার এখানে কিছু কথা বলি স্যার, লিটার হিসাবে আমরা কিনি, লিটারটা কেজি করে আমরা বিক্রি করি, কিন্তু স্যার এখানে যদি 100 দোকান থাকে, 100 দোকানে এইভাবে বিক্রি করে, আমি যদি আলাদা একটা লিটার
বলেন কেন করবেন এটি?
আপনারা সবাই মিলে ওটা ঠিক করেন।
দিই, আমরা যে একটা লিটারের কথা বলি, আমার কাছে কেউ কিনবে না তো, আমার তারা বলবো যে সবাই কেজিতে আপনি লিটার, আপনার
তার সমিতি আছে না এখানে?
সমিতি আছে আপনাদের?
সমিতি আছে না?
সমিতি অত স্ট্রং সমিতি নাই,
স্ট্রং নাই, উইক আছে, দুর্বল সমিতি আছে।
সবাইকে মিলে বলবেন যে আমরা এটা চালু করব।
সভাপতি সেক্রেটারি সবাই নাম্বার দেন আমাকে।
ওটা স্যার ওরকম সমিতি নাই এখানে, ওরকম
আপনি মনে সভাপতি, এই জন্যই বলতেছেন
আমাদের যে সমিতি, ওই সমিতি অত রানিং না
আপনি সভাপতি।
একটা জিনিস ভুল, এটা কি আজীবন চলতে থাকবে?
স্যার। এখন সবাই তো এইভাবে বিক্রি করে, কাস্টমার এসে এইভাবেই চায়
পরিবর্তন করে ফেলেন। আপনারা সব দোকানদাররা মিলে এটা লিটারে করে ফেলেন।
না, তেলেটা লিটারে করতেই না স্যার,
সবাইকে আসতে হবে,
এটা।
এটা লিটারই করতে হইব, লিটার করলে তো হবে না।
সবাইকে বলেন, আপনারা শুরু করেন।
আমরা শুরু করি, সবাই নিয়েই শুরু করি, কিন্তু সবাই তো আসতেই বা মানে সবাই একত্র হইতেই।
হ্যাঁ, সবাইকে নিয়ে শুরু করেন।
সমিতিতেও সবাই আসে না।
যদি না আসে আমাদেরকে হেল্প করেন তথ্য দিয়ে, তাদেরকে আমরা নিয়ে আসতে বাধ্য করবো।
শুরু করেন।
আচ্ছা বুঝতে পারছি।
এই একই জিনিস দুই রকম তো হয় না, একবার এখানে লিটার, আবার ওখানে কেজি। আপনার সব তরল ইয়েতেই দেখবেন লিটার গান।
সেটা হচ্ছে আমরা আমাদের ভোটে হচ্ছে আমাদের লিটারে বিক্রি করা উচিত, তো আমরা কিন্তু বাড়তি দামে বিক্রি করতেছি না।
ঠিক আছে, এখন শুনেন, বাড়তি দামে বিক্রি করেছেন 157 টাকার তেল বিক্রি করতেছেন 173 টাকা 70 পয়সা, তার মানে কয়েক টাকা বেশি নিচ্ছেন।
ঠিক আছে,
সয়াবিন তেল
এখন স্যার আমরা যেভাবে আনছি ওইভাবে 2 টাকা ধরে বিক্রি করতেছি।
না, এটা করা যাবে না, বুঝতে পারছেন? যেটা নিষেধ নিষেধই। বোতলে যে রেফ্রিজারেটর।
কেজি বিক্রি বন্ধ করবেন, লিটার চলবে।
তাহলে স্যার লিটার।
সবাইকে বলে দেন, এই মেসেজটি সবাইকে জানান,
জি জি স্যার, এটা জানাই দিব না, জানাইলে তো।
এটি অপরাধ।
বুঝতে পারছি।